রাজশাহীতে শাহনা খান সাথী ও আহসানুল্লাহ রাসেল নামের এক দম্পতির বিরুদ্ধে মতিহার থানা হস্তশিল্প ও শ্রমিক ইউনিয়ন নামে ১৫০০ পরিবারের অসহায় মহিলাদের বিভিন্ন ট্রেনিং করানোর নামে টাকা নিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে। রোববার আরএমপি পুলিশ হেডকোয়ার্টারের সামনে ওই দম্পতিকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবারের মহিলারা। মানববন্ধনে ভুক্তভোগীরা অভিযোগ করেছেন, ২০২৪ সাল থেকে তারা এই দম্পতির প্রতারণার ফাঁদে পা দিয়েছেন। বিশেষ করে যারা অসহায়, দুস্থ ও বিধবা মহিলা রয়েছেন তাদেরকেই টার্গেট করতেন এই দম্পতি। মিষ্টি কথার জালে জড়িয়ে বিভিন্ন ট্রেনিং করানো ও পরবর্তীতে সেখানে ফ্যাক্টরি তৈরি করে তাদের সেখানে লিডার হিসেবে কাজ করানো সহ বিভিন্ন কর্মস্থলে কাজে লাগিয়ে দেওয়া, হস্তশিল্পের কর্মের জন্য মেশিন সহ বিভিন্ন উপকরণ কেনার মিথ্যা আশ্বাস দিয়ে হাতিয়ে নিয়েছেন প্রায় কোটি কোটি টাকা। তারা আরও জানিয়েছেন, প্রতারক এই দম্পতির বিরুদ্ধে নগরীর মতিহার থানায় একটি লিখিত অভিযোগ করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে শাহানা খান সাথী ও তার স্বামী আহসান উল্লাহ রাসেল মীমাংসার জন্য একটি ডেট করেন। ডেটের আগেই দম্পতি এলাকা ছেড়ে পলায়ন করে। মানববন্ধন থেকে অনতিবিলম্বে প্রতারক দম্পতিকে গ্রেফতার করার জোর দাবির পাশাপাশি তাদের কষ্টে অর্জিত অর্থ ফেরত পেতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন ভুক্তভোগী পরিবার।